Hello friends, good morning, welcome back to my channel Aparupa's daily ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভ্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আর দেখো সকাল সকাল চলে এসেছি আমি কলে জল নিতে। তো সকালবেলা আমাদের তো বাড়ির ভেতরে কোনো জল কল নেই, তো পাশেই তোমাদের দাদার আর কি বন্ধুর বাড়ি থেকে আমি জল নিই, তো সেখানেই চলে এসেছি। আর এক দেখো কি সুন্দর পরিবেশ, একটু শেয়ার করলাম তোমাদের সাথে। পাখির কিচিরমিচির আওয়াজ শব্দ কত সুন্দর লাগছে, পুরো বসন্তের যে একটা আভাস বোঝা যাচ্ছে। এরপর সোজা আমি চলে এসেছি তাড়াহুড়ো করে রেডি করে পুচকিকে নিয়ে পুচকির স্কুলে যাব বলে। তো উঠে পড়েছি রিক্সাতে, আর দুজনকে নিয়ে তাড়াহুড়ো করে আমাকে যেতে হচ্ছে। এটা তো সবারই যেতে হয় তাড়াহুড়ো করে, শুধু যে আমি একা তা নয়, সকল মাকেই বাবাকেই স্কুলের জন্য তাড়াহুড়ো করে ঠিক টাইমের জন্য পৌঁছাতে হয়। তো চলো আমি ফেরত আসছি।
তো দেখো বন্ধুরা, দেখো বাজারে এসেছিলো ঘরের সামনে, আর আমি নিয়ে নিয়েছি আমুদি মাছ। দেখো সব মিশিয়ে দিয়ে দিয়েছে আমুদি মাছ মিশিয়ে। তাই এই মাছ চলো এখন কাটা হবে।
আজকে তোমাদের আমুদি মাছের এই রেসিপিটা আমি শেয়ার করতে চলেছি। তো দেখো মাছের মধ্যে আমি নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এরপর আমি মাছগুলোকে ডিপ ফ্রাই করে একটু ভেজে নেব। আর এই মাছের কিন্তু খুব বেশি একটা মশলা তেল মশলা লাগে না রান্না করতে। তো এর মধ্যে কি কি রান্না করতে মশলা লাগে আর কিভাবে টেস্ট হয় সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নাও আজকের রেসিপিটা।
দুষ্টু পচা, দুষ্টু পচা কারোর কাছে থাকে না গো। আমাকে এরকম কষ্ট করে করে এক হাতে রান্না করতে হয় দুষ্টু পচাকে নিয়ে। দুষ্টু দুষ্টু পচাকে নিয়ে এরকম রান্না করতে হয় জানো। হ্যাঁ, ও কাঁদছে, আবার বলছে আমি কাঁদছি। তুমি কেন কাঁদছো বলে দাও, কেন কাঁদছো কেন? আমি মা বকেছে? কখন মা বকলো? পাপা বকেছে?
এই যে মাছ ভাজা হচ্ছে এখন। আমদি মাছ নিয়ে এসেছিলাম, তখন কেটেছিলাম কেটেছিলাম এই যে আমদি মাছ ভাজা হচ্ছে, কেন অনেক এখন আছে, কোলে নিয়ে রান্না করতে হচ্ছে।
এরপর আমি কালো জিরা ফোড়ন নিয়ে দিয়ে দিয়েছি, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর কুচিয়ে লাল লাল করে আমি সর্ষের তেলের মধ্যে আমি ভেজে নিয়ে ভেজে নিচ্ছি। আর খুব সামান্য পরিমাণে আর কি কালো জিরে নিয়েছিলাম। আর দেখো দুটো আমি ঠিক বড় বড় সাইজের টমেটো নিয়েছি, আর চার পাঁচটা আমি কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা তোমরা যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী নেবে। আর এরপর আমি ভালোভাবে এটা হলুদ আর নুন আর সামান্য একটু চিনি দিয়ে মশলাটাকে কষাবো। তো মশলার মধ্যে তো কিছুই নেই, টমেটোটা একটু বেশি করে দিয়েছি যেহেতু এটা পাতলা একটা ঝোল ঝোল না ঠিক একটু মাখা মাখা হবে আমুদি মাছের মাখা মাখা কারি টাইপের, সেজন্য একটু টমেটোটা বেশি পরিমাণেই লাগে। তো দেখো এখানটা ভালোভাবে আমার কষে গেছে। আর এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো জলটা তোমরাও পরিমাণ মতো দেবে, কারণ মাছ যতটুকু থাকবে জলও ঠিক ততটুকুই দিতে হবে, কারণ জলটা আবার ফোটার পর সেটাও আবার কমে যাবে। সেরকমভাবে আমার জলটা একটু কম হয়েছিল, সেজন্য আমি আবার খানিকটা জল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো দেখো এরপর আমি সামান্য জলটা দিয়ে ফোটা অবধি অপেক্ষা করব। ফুটে গেলে এরপর আমি কিভাবে করছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর দেখো বন্ধুরা, আমার এখানটায় ঝোলটা ফুটে উঠেছে আর কি। আর এরপর আমি আমুদি মাছগুলো ওই ঝোলটার মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। আর এরপর ভালোভাবে মাছগুলো যাতে ঝোলের মধ্যে ডুবে যায় খুন্তি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মাছের মধ্যে যেটা না দিলে একদমই ভালো লাগবে না সেটা হলো ধনিয়া পাতা কুচি। তা আমি ধনিয়া পাতা কুচিটা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছিলাম। আর এরপর দেখো এর ওপর দিয়ে আমি ধনে পাতাটা সার্ভ করে দিলাম। এরপর কিছুটা কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে দেব যাতে ধনে পাতা আর কারিটা একটু হালকা মাখা মাখা হয়ে যায়। আর দেখো বন্ধুরা, এখানে আমার মা আমুদি মাছের কারিটা একদম রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর দেখো নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছো তারা যদি আমার ভিডিও ভালোবেসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর নতুন পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এরপর দেখো আমি এক গাদা জামা কাপড় কেচে নিয়েছিলাম, আর সেইগুলোই জামা কাপড় বলতে জামা কাপড়ও আর অনেক দিন ধরে শাড়িগুলো কাচা হচ্ছিলো না, তা শাড়িগুলো আমি কেচে নিয়েছিলাম। আর এরপর দেখো আমি ফটফট করে শাড়িগুলোকে আমি ভাঁজ করে নিচ্ছি।
আর সামনেই তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোরও ব্লগ আসতে চলেছে তোমাদের সাথে, তো অপেক্ষা করতে থাকো বন্ধুরা, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এরপর জামা কাপড় কাচার পর আমি এখানটায় ভাঁজ করে নিয়েছি একের পর এক, শুধু জামা কাপড় শাড়ি ভর্তি। আর এরপর দেখো সন্ধ্যাবেলা আমি চলে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে আর কি ক্যারাটে ক্লাসে। তো সেটুকুনি আর আমি তোমাদের শেয়ার করলাম না। তো যা যাওয়ার পথে ক্যারাটে ক্লাসে খিচুড়ি দিচ্ছিলো, তো সেটাই আমি বাড়িতে নিয়ে।
দেখো বন্ধুরা, এই দেখো খিচুড়ি নিয়ে চলে এসেছি। এখানে দু প্লেট খিচুড়ি ছিল, এর মধ্যে ঢেলে নিয়েছি। আর এই যে পড়তে বসেছে আমার গুন্ডি আর গুন্ডা।
হ্যাঁ, ঘুম করে দিবি বাবু,
বলো বনে বনে থাকে বাঘ, বাঘ, গাছে থাকে পাখি।
একবার ঘুম
বাঘ
না বলো গাছে
কাতে থাকে পাখি,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ও একবারে মুখস্থ হয়ে যায়।
জলে থাকে মাছ।
তারে তারে পাখ,
আচ্ছা
পাখি জানে।
না, ডালে আছে ফল,
ডালে আছে
তারে ফল,
হ্যাঁ পাখি ফল খায়,
পাখি ফল খায়,
পাখা মেলে ওড়ে,
বাবা আরে আরে
পাখা মেলে ওড়ে। বাঘ আছে আম বনে,
বাঘ আম বলে,
গায়ে
গায়
চাকা চাকা দাগ,
গায় টাকা টাকা কাক
দাগ।
হাততালি।
হাততালি,
এই দাঁড়াও, বল দাগ।
টাকা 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 হাততালি।
হাততালি।
তো বন্ধুরা আমাদের পুচকি আজকে কিন্তু স্কুল থেকে পিকনিকে গেছিলো, তো সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু পিকনিতে পিকনিকে গার্জেনের কোনো অ্যালা অ্যালাউ ছিল না। তো যাই হোক, স্কুল থেকে আন্টিরা কতগুলো ছবি পাঠিয়েছিল, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো সানগ্লাস পরে এটা হচ্ছে কিন্তু আমাদের পুচকি। তো তোমরা যারা চিনতে পারছো তারা তো চিনতে পারছো, অনেকেই হয়তো কনফিউজ। আর দেখো ওদের লাঞ্চ, তারপরে সকালবেলা ব্রেকফাস্ট খেতে দিয়েছিলো, সব কিছু এই ছবির মধ্যে আছে। দেখো এটা ওদের ক্লাস টিচার, ক্লাস টিচার উনি কিন্তু সায়েন্সের টিচার, তো আমার মেয়েদেরকে উনি সায়েন্স পড়ান। তো দেখো তারপর অবসর টাইমে আমার যখন মন ভালো থাকে না তখন আমি একটু হ্যান্ডক্রাফট করতে থাকি। তো এইটা আমি এই যে মার্বেল পেপার নিয়ে এসে পিসবোর্ড কেটে একটা হ্যান্ডক্রাফট করছি। তো এটা পুরোপুরি কমপ্লিট হলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। এটা আমার আর কি আগাগোড়াই অভ্যাস, আমি সব কিছু সমস্ত কিছুই হাতের কাজ করে থাকি, অল্প ছোটোখাটো অল্প, বাট সেলাই ছাড়া আমার সব কিছুই ভালো লাগে, আমার সেলাইটা একদমই ভালো লাগে না। যাই হোক দেখো এই হাতের কাজটা আমি করছি, তো এটা হলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব।
এরপর পুচকির বাবা রাত্রে পিকনিক করেছিল, তো ছেলে ওরা বন্ধুরা মিলে। আর দেখো এখানটায় এই কাবাব নিয়ে এসেছিলো, তাই সেটাই একটু, এটা পুচকির জন্য কাবাব নিয়ে এসেছিলো কিন্তু আমাদের জন্য না, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আর দেখা হচ্ছে নেক্সট আর একটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো সবাইকে টাটা।